নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মীদের বিপক্ষে রায় সুপ্রিম কোর্টের। এই মুহূর্তে খুব খারাপ খবর সরকারি কর্মীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে বিরাট বড় খারাপ খবর রাজ্যের এবং গোটা দেশের বলা যেতে পারে সরকারি কর্মচারীদের জন্য। বিরাট বড় রায় সুপ্রিম কোর্টের এবং এই রায় রাজ্যের এবং যে কোনো সরকারি কর্মচারীদের বিপক্ষেই গেল বলা যেতে পারে। আমরা দেখে নেব সংবাদ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। সরকারি কর্মীদের পদোন্নতি সাংবিধানিক অধিকার নয়, কি বলছে সুপ্রিম কোর্ট দেখুন। সরকারি কর্মীদের পদোন্নতি কোনো সাংবিধানিক অধিকার নয়, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala ও মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পদোন্নতির মানদণ্ড কি হবে তা নিয়ে ভারতীয় সংবিধানে স্পষ্ট করে কিছু বলা নেই। পদোন্নতির ব্যাপারে আইনসভা ও বিভিন্ন প্রশাসনিক বিভাগেই একমাত্র সিদ্ধান্ত নিতে পারে। কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং নিয়োগ সংক্রান্ত পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তাদেরই আছে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, যদি পদোন্নতির ক্ষেত্রে সংবিধানের 16 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সমতার নীতি না মানা হয়, তাহলেই শুধুমাত্র আদালত পদোন্নতি নিয়ে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু কোনো সরকারি কর্মী পদোন্নতিতে অধিকার হিসাবে দাবি করতে পারেন না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।